দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে। দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে আজকে কি দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব।
আটোয়ারি থেকে ঠান্ডা, আটোয়ারি থেকে ঠান্ডা গেছে।
দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটা হলো চিকন পাবনা মরিচ, অর্থাৎ ফুটকিবাড়ির হাটে সবচেয়ে যে ভালো মরিচটা এটা হলো চিকন পাবনা মরিচ।
এটা মাল খরচ, এটা মাল খুব খরচ,
এই হাটে এই মরিচের কালার এবং কোয়ালিটি অনেক ভালো হয়। দর্শক, চিকন পাবনা মরিচ অন্যান্য মরিচের তুলনায় পাউডার করলে মরিচের কালার অনেক ভালো হয়।
খরচ না। আটোয়ারি সেকেন্ড টাইম হয়েছে এইটা, ওই যে আটোয়ারি পরে যদি কোন বাজার খারাপ আছে তো এই বাজারটা খারাপ আছে, ফুটকি বাড়িটা।
সেক্ষেত্রে কেউ যদি পাউডার করতে চান তাদের জন্য এই চিকন চোখমুন্দা মরিচ, চিকন পাবনা মরিচের সবচেয়ে ভালো মরিচ।
আগে ফুটকি বাড়ি নাই, আগে তো ফুটকি বাড়ির মাল আছে না, ওই মাল আর নাই।
আর চিকন চোখমুন্দা মরিচটা পাউডার করলে ওটারও কালার হয় এবং ঝাল হয়।
আছে আনালি আছে, আগের যে ফুটকি একটা মাল পাইছে ওই মাল আর পাইছে।
তবে দর্শক, আজকে চিকন পাবনা মরিচের বাজার গেছে 4500 থেকে 4800-900 পর্যন্ত। আর যেটা চিকন চোখমুন্দা মরিচ, ওই মরিচটা বাজার গেছে 4800 থেকে 5000 পর্যন্ত। দর্শক, ফুটকিবাড়ি হাটে পাবনা মরিচ এবং চোখমুন্দা মরিচ ছাড়াও এখানে মরিচ আমদানি হয় মোটা মরিচ।
এই 2 বছর ধরে ফুটকি বাড়ি
এই হাটের জন্য সবচেয়ে যে বিখ্যাত মরিচটা এটা হলো মোটা মরিচ।
ফুটকি বাড়ির মাল সবাই মনে করে ফুটকি বাড়ির মাল।
এই হাটে মোটা মরিচের কালার এবং কোয়ালিটি যেরকম হয় অন্য হাটে এরকম মোটা মরিচের কালার এবং কোয়ালিটি হবে না। দর্শক, আজকে মোটা মরিচের বাজার গেছে 4300 থেকে 4700 পর্যন্ত। অর্থাৎ মোটা মরিচের কেউ যদি পাউডার করতে চান তাহলে কালার অনেক ভালো হয়। অর্থাৎ মোটা মরিচ, পঞ্চগড়ের যে মোটা মরিচ সেটা মিষ্টি মরিচ নামে পরিচিত। এই মরিচটা প্রায় বাংলাদেশের চিটাগাং এবং কক্সবাজারের বেশি চলে।
আগে তো বিকেল বেলা বাজার ছিল। হ্যাঁ,
দর্শক, ফুটকিবাড়ি হাটের মতো অন্য কোনো হাটে এরকম মোটা মরিচ হবে না। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে পার বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশনে সারা বাংলাদেশে শুকনো মরিচ দিয়ে থাকি। দর্শক, আপনাদের আরো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয়ে জানার থাকলে যোগাযোগ করতে পারেন messrs Mayur traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile number 01312902949। এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু অর্ডার করলে দিতে পারবো।
কার পাশায় কে বাস দিব, কার ট্রাক্টর মাইরা হলো এরকম।
যার 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা, যার যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া যাবে। দর্শক, আমরা মরিচ ক্রয় করার পরে এভাবে গড় দিয়ে থাকি। সেক্ষেত্রে মরিচের কালার এবং কোয়ালিটি ভালো থাকে, সেজন্য আমরা মরিচটা গড় দিয়ে থাকি যাতে মরিচের বস্তার উপরে এবং নিচে একই রকম হয়। দর্শক, এই ছিল আজকে ফুটকিবাড়ি হাটের বাজারের আপডেট।
মরিলে 1 কেজির উপর মরিচ হবে, 1 কেজির উপর।
দর্শক, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনাদের কারো যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো হাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।